কোরআন শরীফ তো আল্লাহ তাআলা লৌহে মাহফুজে রাখছিল। লৌহে মাহফুজকে একদিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, লৌহে মাহফুজ আমার কালাম কই? এই হাদিসের আলোকে কোনদিন কথা কইছিলাম না, আমার স্মরণ নাই। প্রিয় উপস্থিতি, লৌহে মাহফুজকে লক্ষ্য করে বলা হবে, লৌহে মাহফুজ আমার কালাম কোথায়? লৌহে মাহফুজ জবাব দিবে, আল্লাহ আপনার কালাম তো আমার কাছে নাই, আপনার কালাম তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গেছে। কে নিয়ে গেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আপনার কালাম নিয়ে গেছে আমার কাছ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলবে, হে জিবরাইল, আমার কালাম কোথায়, আমার কোরআন কই? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ তোমার কালাম তো আমি শবে কদর রাত্রিতে বাইতুল ইজ্জত, লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতে, বাইতুল ইজ্জত থেকে তোমার হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সিনার মধ্যে আমি তেইশ বছর পৌঁছে দিয়েছি।
সুবহানাল্লাহ।
কয় বছরে পৌঁছে দিয়েছি? কোরআন নাজিল হয়েছে দুই ভাবে। এক ভাগ হলো লৌহে মাহফুজ থেকে নিম্নতম বাইতুল ইজ্জতে প্রথম আকাশে নাজিল করেছে এই রাত্রিতে। দ্বিতীয় স্টেপ হলো তেইশ বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছে। প্রমাণ নয়, প্রমাণ নয়, প্রেক্ষাপট অনুযায়ী যেই সময় যেই বিষয়ের প্রেক্ষাপট অনুযায়ী আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতগুলো নাজিল করে করে নবীজিকে জানায় দিছে। আল্লাহ তাআলা কি সবকিছু জানে না নি? কোরআন যে কই গেছে আল্লাহ তাআলা জানে না, তবু আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ কোরআন তো আমার কাছে নাই, কোরআন তো নিয়ে গেছে, কোরআন তো আমি বিশ্ব নবীজির কাছে আমি দিয়ে আসছি। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বন্ধু আমার হাবিব আমার কালাম কই? আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোস্ত আমার কালাম কই? বন্ধু হাবিব আমার কালাম কই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ও আল্লাহ আপনার কালাম তো আমার কাছে নাই, আপনার কালাম আমার উম্মতের কাছে, আপনার আপনার বান্দাদের কাছে আমি দিয়ে আসছি।
সুবহানাল্লাহ।
কান্না সুবহানাল্লাহ। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لم تزلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে আসলাম। কয়টি জিনিস?
দুইটি জিনিস।
এই দুইটি জিনিস যদি কেউ ধরে রাখে তাহলে সে কখনো পথ ভ্রষ্ট হবে না। দুইটি জিনিস কি কি? এক নম্বর হলো তারাকতু ফীকুম আমরাইন লাম তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। এক নম্বর হলো কিতাব, অর্থ হলো মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় হলো নবীজির সুন্নাহ, নবীজির সুন্নাহ। নবীজি আমাদের কাছে দুইটি জিনিস রেখে গেছে, একটা হলো কোরআন, দ্বিতীয় হলো সুন্নাহ, নবীজির সুন্নাহ। প্রিয় উপস্থিতি, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আল্লাহ কালাম তো আমার কাছে নাই, কালাম তো আমার উম্মতের কাছে আমি দিয়ে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বন্ধু আমার, আপনি জানাইয়া দেন আপনার কালামটা, আপনি যে আমার কালামটা, আপনি যে আমার কালামটা আপনার উম্মতের মধ্যে রেখে আসছেন, আপনার যেই উম্মতগুলো আমার কালামের হেফাজত করবে, আল্লাহ তাআলা বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এর হেফাজতের দায়িত্ব কার হাতে নিয়েছে? কার হাতে নিয়েছে? আল্লাহর হাতে নিয়েছে। আল্লাহ তাআলা বলবে, আল্লাহ তাআলা বলে, বন্ধু আমার, কোরআন তো আমি দিয়েছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমার হাতের মধ্যে রেখে দিয়েছি। আপনার যেই উম্মতগুলা কোরআন পড়বে, কোরআনের হেফাজত করবে, আমি আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের সুপারিশ গ্রহণ করব।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এই সংরক্ষিত কালাম লৌহে মাহফুজের কালাম আপনার দুনিয়ার মধ্যে যে আছে, এই দুনিয়ার মধ্যে যারা কোরআনের হেফাজত করবে, যারা কোরআনকে মহব্বত করবে, যারা কোরআন অনুযায়ী জিন্দেগি চালাইবে, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে, কোরআন কাল কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করে করে আল্লাহর তৈরি জান্নাতে পৌঁছে দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের কোরআনকে মহব্বত করার দরকার আছে কি আছে না?
আছে।
রমজান মাসের মহব্বত রাখার দরকার আছে কি আছে না?
আছে।
যেই যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে, এই রাত্রের এই রাত্রে গুরুত্ব সহকারে ইবাদত করা দরকার আছে কি আছে না?
আছে।
আসেন এখন আমরা আলোচনা করি, এই রাত্রিতে ইবাদত করলে হাজার।